আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রিয় দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর পাকিস্তান ইসলামাবাদ পিএম হাউজে সাক্ষাৎ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী লেখা এই পত্রে প্রধান উপদেষ্টা পাকিস্তানের নজিরবিহীন বন্যায় সেদেশের সরকার ও জনগণের প্রতি গভীর সহমর্মিতা ও আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন এবং ভয়াবহ দুর্যোগে নিহতদের পরিবারের ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন। এই পত্রে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এই কঠিন সময়ে বাংলাদেশের জনগণ পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম জনগণের পাশে রয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনার সুদক্ষ নেতৃত্বে পাকিস্তানের জনগণ ও তাদের অসাধারণ ধৈর্য সহনশীলতার মাধ্যমে এ চ্যালেঞ্জ অতিক্রম করবে। প্রয়োজনে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম বাংলাদেশ সর্বাত্মক সহযোগিতা ও সহায়তা প্রদানে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ধর্ম উপদেষ্টা ও প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং সখ্যতার বন্ধনে আবদ্ধ। এ সম্পর্ক আগামী দিনগুলো আরও জোরদার হবে। নিউ ইয়র্ক ও কায়রোতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের কথা উল্লেখ করে তার দূরদর্শী নেতৃত্ব এবং দারিদ্র্য দূরীকরণের অবদানের প্রশংসা করেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।